খতমে তারাবির জন্য দুইজন হাফেজ নিয়োগ দেওয়া হবে কেন্দ্রীয় মসজিদে অনেক হাফেজে কোরআনরা সিরিয়াল ধরেছে সারাবি পড়াবে কার মনে না চায় এত বড় এক মসজিদে আমি যদি চান্স পাইতাম তো আমার কপালটা খুলে যেত শুক্রবার দিন সবাই দরখাস্ত রাখলো ইন্টারভিউ শুরু হয়ে গেল পরের জুমায় অসংখ্য ছাত্রদেরকে দেখছি খতমে তারাবির জন্য ইন্টারভিউ সিরিয়াল দিয়েছে ইন্টারভিউ বোর্ডের ভিতরে আমি ছিলাম কয়েকজন হাফেজকে আমরা সিলেকশন করছি যে এদেরকে নেওয়া হবে এদের তেলাওয়াত সুন্দর পড়াও বড় মজা আমরা কাগজগুলো এক জায়গায় জমা করছি পরের জুমায় আমরা ঘোষণা দিয়ে দিব কোন মায়ের সন্তান চান্স পাবে পরের জুমায় যখন জুমার নামাজের পর তিনটার দিকে যখন আমরা বসে বসে ফলাফলগুলা দেখতেছি যে কাকে কত নাম্বার দেওয়া হয়েছে দরওয়াজা লাগায় দিছি জানলা লাগায়া দিছি এসি ছেড়ে দেওয়া হয়েছে সব লাগানো বাহির থেকে কিছুই দেখা যায় না ইন দি মিন টাইমে মসজিদের বারান্দার দরওয়াজায় কে যেন নক করতেছে খাদেম সাহেব আস্তে করে জানলা খুইলা উকি মাইরা দেখতেছে যে দুইটা ছোট বাচ্চা বাহিরে দাঁড়িয়ে আছে একেবারে অল্প বয়স খাদেম প্রশ্ন করলো তোমরা কারা কেন আসছো বলে আমরা দুইজন আসছি খতমে তারা ইন্টারভিউ দেওয়ার জন্য সাহেব একবার পায়ের দিকে তাকায় আবার জামার দিকে তাকায় কারণ কথার সাথে বাহ্যিক সুরত দিলে না অন্যান্য ছাত্রদেরকে দেখছি কত উন্নত পোশাক করে গেট কত সুন্দর করে ইন্টারভিউ দেওয়ার জন্য আসছে আর এই দুইজনের দিকে তাকায় দেখলাম মনে হয় রাস্তায় ভিক্ষা করতে করতে আইসি মানায় না একেবারে গরিব খাদেম বলল ইন্টারভিউর ম্যাথ শেষ চলে যাও বাড়িতে নেওয়া হবে না যাদের ব্যাপারে পরীক্ষা নেওয়া হয়েছে তাদের ব্যাপারে ঘোষণা দেওয়া হবে বাচ্চা দুইটা নাসর বান্দা বলতে আছে আমাদের তো টাকা নাই যে আমরা ভাড়া দিয়ে এখানে আসব। বাবায় বড় কষ্ট করে দুই চারটা টাকা জমা কইরা পকেটে দিয়া পাঠায় দিছে যদি আসতে দেরি হয়েছে খাদেমের বড় মায়া লাগছে কারণ খাদেম ও গরিবের সন্তান ভিতরে গিয়া মুয়াজ্জিন সাহেব বলতে আছে ও ভাই বাহিরে দুইটা বাচ্চা দাঁড়ায় আছে ওরা নাকি হাফেজে কোরআন কিন্তু দেখলে তো মানায় না

ইমাম সাহ বলতে আছে বাবা তারা বের ইন্টারভিউ শেষ হয়ে গেছে বাড়ি চলে যাও যেটা একটু দেখতে ছোট ও চোখের পানি দেখলাম টিসু দিয়া বুঝতেছে কেন কাঁদতেছ বলে আমরা গরিব তার জন্য মনে হয় আমাদেরকে তারা দিতেছে আমরা জানতাম না ইন্টারভিউ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে আসতে দেরি হয়েছে কারণ আমাদের তো ভাড়া টাকা ছিল না বাবায় কষ্ট করে কিছু টাকা দিয়েছে সেটা দিয়ে এখানে আসছে এবার মহাদেশ সাহ বলতে আছে তাহলে একটা কাজ করো তুমি কিছু করে শোনাও উত্তর দিল যে আমরা করলে তো আর নিবেন না আপনারা প্রশ্ন করেন আমরা উত্তর দিব আমি তো আশ্চর্য হয়ে গেলাম জীবনে কত হাফেজ দেখছি এরকম হাফেজ দেখি না প্রশ্ন করবেন আমি উত্তর দিব বুঝতে পারলাম খবর কেউ না জানলেও একজন জানেন তিনি হলেন কে মহাদেশ সাহেব বলতে আছে বাবা প্রশ্ন করব ঠিক আছে তোমাদের মন মতো একটু তেলাওয়াত কইরা শোনাও তেলাওয়াত যদি মানসম্মত হয় তাহলে ইন্টারভিউ নিব যদি না হয় তাহলে ছাড়াই করে দেব এবার ছোট যেটা সেটা তেলাওয়াত শুরু করলো সূরা তাহা থেকে طه ما أنزلنا عليك القرآن এত সুন্দর পড়া মনে হইতেছে আসমান থেকে কোরআন নাজিল হইতেছে এত সুন্দর পড়া কত রঙের ঢঙের পড়া শুনলাম এই পড়া কোনো দিন আমি তাকায় দেখলাম স্থানীয় টিউন সাহেবের চোখের পানি বায়া বায়া পড়তেছি ইশারা দিতে

যারা হাফের সাপ ছিল তারা প্রশ্ন শুরু করল যেখান থেকে প্রশ্ন করে পৃষ্ঠা ঠেকায় দেয় একটা জায়গায়ও আটকাইতে পারে না এবং বাচ্চা দুইটা এটাও বলেছে যদি আপনারা আপনাদের যদি ধৈর্য থাকে তো আমরা দুইজনে পুরা তিরিশ পাড়ায় এখানে এক দাঁড়ানে পড়ায় দিব আশা করি একটাও বাঁচবে না সুন্দর পড়াশোনার পরে মতোয়াল্লিশ সাহ বলল সব বাদ আমার কাছে এই দুইজনই পছন্দ হয়েছে এই দুইজন রে মতোয়াল্লি সাহেব দাঁড়াইতে পারে না হুইল চেহারে বসে থাকে কাছে ডাইকা বুকের সাথে জড়ায় হচ্ছে আর বলতে আছে এমন একটা সন্তান যদি আমার থাকতো জীবনটা ধন্য হয়ে যেত আমার মৃত্যুর পরে এক করতে হয়ে গেল তারাবি শুরু গেছে মোহাম্মদপুর থানায় গিয়ে খবর নিয়ে দেখে অনেক পুলিশরা এই বাচ্চার পিছনে দাঁড়ায় দাঁড়ায় নামাজ করে চোখের পানি ছেড়ে কেঁদেছে শুধু তাই নয় অনেক হিন্দু মহিলারা করার সময় তেলের আওয়াজে দাঁড়ায় দাঁড়ায় কোরআন শ্রবণ করেছে শুধু তাই নয় অনেক বড় বড় ডাকাত মাস্তান সন্ত্রাস কিশোর গ্যাংরা পর্যন্ত দাঁড়ায় দাঁড়ায় কোরআনের আওয়াজ শুনেছে সতেরোই রমজান বদর দিবস হাজার হাজার মুসল্লি দাঁড়িয়ে আছে ইমাম সাহ জানে না যে দুইজনে আপন মায়ের পেটের ভাই হয় এটা ইমামের জানা না চমৎকার चमत्कार পরা পিছনের শত শত মুফি মুফতিরায়ে থাকে বলে হইতেছে তেলাওয়াতের আওয়াজে আরক জগৎ জগতে হারিয়ে যায় এত সুন্দর তারা বিশেষ হয়ে গেল মুসাফা শুরু হয়ে গেল বাচ্চা দুইটারে কেউ বুকের সাথে জরায় কেউ কপালে চুমা দেয় বলে আল্লাহ কোরআনকে চুমু দাও হাজার হাজার মানুষ যখন আস্তে আস্তে নামাজ শেষ করে চলে গেল একেবারে মসজিদের পিছনে বারান্দার পরে আরো একটা বারান্দা থাকে ওই বারান্দা এক লোক বসে বসে গামছা দিয়া চোখের পানি মুসতেছে কিছুক্ষণ পরে লোকটা দেওয়ালের সাথে কপালটা ঠেকায় দিয়া একেবারে অস্থির হয়ে গেল মনে হচ্ছে তার ভিতরে কাপুনি শুরু হয়ে গেছে কিছু মুসল্লি গিয়া প্রশ্ন করল কি হয়েছে আপনার বলে আমার কিছুই হয় নাই টাকা লাগবে বলে না টাকা লাগবে না তাহলে আপনি কেন এখানে কাঁদতেছেন বলে আমি এমনি কাঁদতেছি এটা কষ্টের কান্না না এটা খুশির কান্না এটা কষ্টের কান্না না এটা খুশির কান্না আনন্দের কান্না আল বুকা ফারা মিনাল ফারাহ অতি সুখে মানুষ কখনো কখনো কেঁদে দেয় চোখের পানি ছেড়ে যায় ইমাম সাহেব বললো পিছনে কে লোকটা তাকে সামনে নিয়ে আসে এবার লোকটাকে যখন কিছু দূর সামনে আনা হইল ওই বাচ্চা দুইটা মরশিবের ভিতর থেকে চালায়া চালায়া আমাদের দুইটা ভাইরে কোরআন এর হাফেজ বানাইছে ইমাম সাহেব ঘুমক দিয়া বলতে আছে আপনি কেন দেরি করলেন আগে কেন আসলেন না রিকশাওয়ালা বলতে আছে আমি যদি আগে আসতাম আর যদি পরিচয় দিতো ভাবের রিকশাওয়ালা হয়তো আমার বাচ্চা দুইটারে মানুষ খটা দিবে যে রিকশাওয়ালার পোলা এইজন্য আমি আসেনি দূর থেকে নামাজে কোরআন তেলাওয়াত না আবার আস্তে করে দৌড়ে চলে যায় মাঝে মাঝে বাচ্চা দুইটার সাথে দূর থেকে আইসা দেখা করে এটাই হলো কোরআনের বরক পরে শুনতে পারলাম আমি বাচ্চা দুইটার মাও নাকি গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে লাশ পড়ে আছে সেই কুড়ি গ্রামে একটা ছেলের নাম জুবায়ের আর একটার নাম হলো তাল্লাহা রিকশাওয়ালা বলতে আছে আমার আফসুস নাই কষ্ট হলো এক জায়গায় সেটা হলো ঈদের সময় বাচ্চাগুলো তো বাড়িতে যাবে বাড়িতে যাওয়ার পরে দেখবে ওদের মায়ের লাশ কবরে পড়ে আছে ডানে বামে মাটি সামনে পিছনে মাটি মাটির ঘর অন্ধকার কবরে মা ঘুমায় ঈদের দিন এমন কোনো দরদি নাই যে আমার বাচ্চা গোজারে সান্ত্বনা নে ঈদেও দেখছি বাচ্চা দুইটা মায়ের তবরের পাশে দাঁড়ায় দ্বারায় আলম বাটায় হিমকে দিয়েছে আমাদের ঘরে কোনো ঈদ নাই রিক্সাওয়ালাকে সান্ত্বনা দাওয়াতো ইলোভ নসিব আপনার ভাবো কপাল ঘুমে গেছে দুইটা সন্তান হীরা টুকরা এমন ভাবে তৈরি করেছে মনে হইতে আছে জিন্দা কোরআন হাঁটতেছে এজন্য সন্তানগুলাকে দিনদার বানান ঠকবেন না বর্তমান জবানায় মানুষ বড় স্বার্থপ একমাত্র কলিজার টুকরা মা বাবার জন্য যেই দোয়াটা করে ওটা অন্য কেউ সহজে করতে চায় না কথা ঠিক না ব্যাঠি সন্তান কুলারে দিনদার বানান নেককার বানান আল্লাহওয়ালা বানান আল্লাহ পাক বলেন যারা কোরআন পড়ে নামাজ পড়ে আল্লাহর রাস্তায় দান করে তারা হলো সফল ব্যবসায়ী এখানে এমন মানুষ বসা আছেন যে নিজের হাতে নিজের মায়ের কবরে রাখছে নিজের হাত দিয়া নিজের আব্বারে কবরে ফালায় রাখছে ঘরে গিয়া দেখবেন মায়ের বিছানাটা খালি যেই বিছানায় মা ঘুমাইতো সেই বিছানাটা এখন অসহায়ের মতো পড়ে আছে বাবায় যেই বিছানায় বয়সে বসে বসে কুরআন তিলাওয়াত করত সেই বিছানাটা পড়ে আছে এখন আর কেউ বলে না "বাসন্তই কেমন আছো" এই কথাগুলো মা-বাবার মুখ থেকে সবচেয়ে বেশি বের হইতো মা-বাবার জন্য এখন চাইলেও তো কিছু করতে পারেন না আজকে যদি আপনার মা-বাবা খাওয়ানো লাগত চিকিৎসা করা সহজ একটা রাস্তা বের করে দেই এর চেয়ে সুবর্ণ সুযোগ আপনি পাবেন কোথায় আব্বারে তো থাকলে খাওয়াইতেন ভাত না তো আর করতে পারতেন না আমি আপনাদেরকে একটা ছোট্ট কারগুজারি শোনায় আপনাদের দিল কেঁদে দিবে দুই সালের ঘটনা তখন ঢাকায় মোহাম্মদপুর আমি খতমে তারাবির জন্য দুইজন হাফেজ নিয়োগ দেওয়া হবে কেন্দ্র